আল্লাহু আ'লাম। প্রশ্ন করেছেন, গাউসুল আজম নামের অর্থ কি? এ নামে কি কোনো মসজিদের নামকরণ সঠিক? এ ধরনের নামকরণ করলে সেই মসজিদে নামাজ আদায় করার বিধান কি? জবাব, গাউসুল আজম শব্দটি হচ্ছে গাউস আল আযম। গাউস আল আযম, গাউস অর্থ হলো ত্রাণকর্তা বা ত্রাণদাতা, সাহায্যদাতা। আল আযম মানে সর্বমহান সাহায্যদাতা। সর্বমহান সাহায্যদাতা কে? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং এই নাম যদিও কোরআন সুন্নাহর আলোকে আল্লাহর এটি নাম নয়, কিন্তু অর্থগত দিক দিয়ে যে অর্থটা দাঁড়ায়, অতএব এই অর্থ বা এই বৈশিষ্ট্যের অধিকারী মাত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দ্বিতীয় কোনো মানুষ, কোনো গোষ্ঠী, কোনো দেশ, কোনো জাতি, কোনো ভবন, কোনো মসজিদ হতে পারে না। সুতরাং এই নামটি যদি কাউকে ব্যবহার করা হয় আল্লাহ ছাড়া, এই অর্থটা কারো আল্লাহ ছাড়া কারো এই বৈশিষ্ট্য ব্যবহার করা হয়, তাহলে এটি অবশ্যই শিরক হবে এবং এই নামটি অবশ্যই শিরকি নাম। যারা আজকে গাউস পূজারী, যারা আব্দুল কাদের জিলানী বা রাহিমাহুল্লাহ বা তাকে বা আরো কাউকে এই ধরনের গাউসুল আজম বলে সম্বোধন করা হয়, এটি সম্পূর্ণ শিরকি চিন্তা এবং শিরকি কথা ও শিরকি বিশ্বাস। তো কোন মসজিদে যদি এই ধরনের নাম দেওয়া দিয়ে মসজিদের নামকরণ করা হয় এবং সেই মসজিদের ইমাম সাহেবেরও যদি এই আকীদা হয়ে থাকে যে আল্লাহ ব্যতীত অমুক ব্যক্তিটাই হলেন গাউস আল আজম, সর্বমহান ত্রাণকর্তা বা সাহায্যদাতা, তাহলে সে অবশ্যই মুশরিক, তার পিছনে সালাত আদায় করা জায়েজ হবে।
যাই হোক, এখন নতুন আবার শুরু করেছে গাউসুল আজম বলা শিরিক। কারণ গাউসুল আজম একমাত্র আল্লাহ। গাউসুল আজম বলে একমাত্র কে? আল্লাহ। বলে কেন? গাউসুল আজম মানে হচ্ছে বড় সাহায্যকারী। বলে বড় সাহায্যকারী তো একমাত্র আল্লাহ। ঠিক আছে। তখন আমি কালকে রাত্রে বলেছি, আপনাদেরকে যদি কেউ এই জাতীয় কথা বলে, আপনি তাকে জিজ্ঞেস করবেন যে তুমি কি মোমেন না কাফের? দুই অবস্থা থেকে খালি নয়, হয়তো হবে অথবা কাফের। তো সে কি বলবে আমি কাফের? কোনোদিন বলবে না, সে বলবে আমি মোমেন। যদি মোমেন হয় আপনি বলবেন তাহলে তুমি বড় মুশরিক। যদি মোমেন হও তাহলে কি মুশরিক। কেন মোমেন আবার মুশরিক হয় কেমনে? তখন আপনি কোরআন শরীফ থেকে দলিল দেবেন, সূরা হাশরের শেষের দিকে আয়াতের মধ্যে আসে, আল মালিকুল কুদ্দুসুস সালামুল আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। এগুলো কার নাম?
জোরে বলেন কার নাম? আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আল্লাহর গুণবাচক নাম উল্লেখ করেছেন। একটা গুণবাচক নাম হলো আল মালিক, তারপরে হলো আল আল কুদ্দুস, তারপরে হলো আসসালাম, তারপরের নাম হচ্ছে আল মুমিন। তাহলে মোমেন কে? তো আল্লাহ তো মোমেন, এটা কার নাম? তো তুমি কেমনে মোমেন হবা? বলো, এটা তো খেয়াল করি নাই। তাহলে প্রত্যেক মোমেন মুশরিক হয়ে যাবে, কারণ এটা কার নাম? আল্লাহর নাম। সুতরাং ফতোয়া দেওয়ার সময় একটু হোশ করে দেওয়া দরকার। সেই ফতোয়াটা কোন আমার গায়ের উপর চলে আসতেছে কিনা। বলে আমি তো কিছু বুঝি না, আমাদের হুজুর আমাদের মুরব্বীরা বলছে, এই জন্য তাদের থেকে শুনে বলছি। বলে তোমাদের মুরব্বী কে? বলে মাওলানা কেরামত আলী। কি কি কেরামত আলী বললাম? মাওলানা। তুমি তো আবার শিরিক করলা। মাওলানা কেরামত আলী যখন বললা তুমি তো আবার শিরিক করছো। বলে কেন? বলে মাওলানা তো আল্লাহ। আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। এটাও কোরআনের আয়াত, কোরআনের মধ্যে বলা আছে আনতা মাওলানা, আল্লাহ আপনি হলেন মাওলানা। আবার কেরামত আলী কেমনে মাওলানা হয়? আবার আবার আটকে গেছে না? এখন শিরিক এক দিছে ফতোয়া একবার, সে আটকাবে জায়গায় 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 জায়গায়। তখন বলবে বাবা বুঝতে পারি নাই, আমি আর ওখানে নাই, আমি এখন ahole sunnat ওয়াল জামাত আসতে চাই। এখানে চলে আসেন, ঝামেলা হবে না। আর যতদিন ওই সমস্ত বাতিল পন্থীদের সাথে থাকবেন ততদিন পর্যন্ত শিরিকের ফতোয়া নিজের কাঁধের উপর উঠতে থাকবে, কাঁধের উপর উঠতে থাকবে, কাঁধের উপর উঠতে থাকবে। আরেকজনকে মুশরিক বানাবেন একবার, আর আপনি নিজে হবেন একশো বার। সুতরাং গাউসুল আজম এটা শিরিক হবে না। ফায়সালা সহজ। আল্লাহ রাব্বুল আলামিন বড় সাহায্যকারী, কোনো সন্দেহ নাই। আল্লাহ হচ্ছেন নিজে নিজে, আল্লাহকে কেউ ক্ষমতা দেওয়া দরকার নেই, আল্লাহ নিজস্ব ক্ষমতা বলে সাহায্যকারী। আর গাউসুল আজম দস্তগীরও সাহায্যকারী, আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে। জোরে বলুন সুবহান। আল্লাহ যদি ক্ষমতা দিয়ে থাকেন আমার সমস্যা কি?